আল্লাহর কসম, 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 একবার সূরা ইখলাস জান্নাতের চেয়েও বেশি দামি। সামনে আমাদের প্রত্যেকের সামনে দুটো ঠিকানা আছে, একটা হলো জাহান্নাম, একটা হলো জান্নাত। বলেন, ঠিকানা কয়টা? কি কি? না, জাহান্নাম জান্নাত, জান্নাত জাহান্নাম নয়, জাহান্নাম জান্নাত। বলেন, ঠিকানা কয়টা আছে? বলে আগেরটার পরেরটার মধ্যে বেশ কম কি? বেশ কম হলো আল্লাহ তাআলা আগে জাহান্নাম বলেছেন, পরে জান্নাত বলেছেন। আগে কি বলেছেন, পরে কি বলেছেন? কারণ আল্লাহ তাআলা প্রতিটা বনি আদমকে দুটো যোগ্যতা দিয়েছেন, জাহান্নামের যোগ্যতাও দিয়েছেন, জান্নাতের যোগ্যতাও দিয়েছেন। বাকি জাহান্নামের যোগ্যতা দিয়েছেন আগে, জাহান্নামের যোগ্যতা দিয়েছেন প্রথম, আর জান্নাতের যোগ্যতা দিয়েছেন দ্বিতীয়ত। জাহান্নামের যোগ্যতার জন্য রব্বে করিম কোনো মেহনত রাখেননি, শর্ত জুড়েননি, লেকিন জান্নাতের জন্য রব্বে করিম মেহনত শর্ত জুড়ে দিয়েছেন। জন্মগতভাবেই মানুষ জাহান্নামের যোগ্য হয়, মানুষ জাহান্নামেরই যোগ্য হয়। মানুষ জাহান্নামে যাওয়ার জন্য কোনো কিছু শিখতে হয় না, জাহান্নামে যাওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে যাওয়া লাগে না, গুনাহের জন্য কোনো যোগ্যতা লাগে না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বনি আদমকে দুই যোগ্যতা দিয়েই বানিয়েছেন, গুনাহের যোগ্যতা এবং তাকওয়ার যোগ্যতা। বলেন, যেমন জমিনে আল্লাহ তাআলা দুটো যোগ্যতা দিয়েছেন, আগাছার যোগ্যতা এবং ফসলের যোগ্যতা। আগাছার যোগ্যতা আগে না ফসলের যোগ্যতা আগে? আগাছার যোগ্যতা কি আগে? আগাছার যোগ্যতার জন্য আগাছার কোনো বীজ লাগে না, আগাছার জন্য কোনো সার লাগে না, আগাছার জন্য কোনো বীজের দোকান নাই, আগাছার জন্য সারের কোনো ফ্যাক্টরি নাই, আগাছার জন্য লাঙ্গলও দিতে হয় না, আগাছার জন্য মইও দিতে হয় না, আগাছার জন্য কোনো ট্র্যাক্টরও বানায় নাই। কি বলেন? আগাছার জন্য কোনো কি নাই, প্রশিক্ষিত কোনো মানুষও নাই, আগাছার জন্য এগ্রিকালচার সায়েন্সও নাই, আগাছার জন্য কৃষি বিজ্ঞানীও নাই। তাহলে বলুন তো দেখি, আগাছার জন্য কি আছে, কি লাগে? আগাছার জন্য কিছুই লাগে না। শুধু তুমি ফসলের মেহনত করবা না, আগাছা অটোমেটিক হয়ে যাবে।
তাহলে আগাছা কখন হয়? ফসলের মেহনত না করলেই কি হয় বলেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা দ্বীনের জন্য মেহনত শর্ত রেখেছেন, বদ্বীনের জন্য কোনো মেহনত রাখেন নাই। বদ্বীনের জন্য কি লাগে না বলেন? গুনাহের জন্য কোনো মেহনত লাগে না, নেকির জন্য মেহনত লাগে না, লাগে না। যেমন ইনি দোকানে বসে আছে, দোকানেই আছে, ইনি উঠে ওযু করে নাই, উঠে মসজিদে আসে নাই, তো ইনার গুনাহের জন্য কোনো নতুন কিছু করতে হয় নাই। কি বলছি বলেন? গুনাহের জন্য নতুন কিছু করা লাগে না, গুনাহের জন্য শিখা লাগে না। এই জন্য যারা ফেসবুক চালান, ফেসবুক আপনাদেরকে কে শিখেছে? যারা ছবি দেখে, ছবি দেখে তাদেরকে কে শিখেছে? কেউ কি করে নাই বলেন? কেউ তাকে শিখাইতে হয় নাই। লেকিন নেকি শিখাতে হয়, ইবাদত শিখতে হয়, গুনাহ শিখতে হয় না। বলেন কি বলছি? ইবাদত কি করতে হয়? শিখতে হয়। গুনাহ কি করতে হয় না? ইবাদত না শিখলেই গুনাহ শিখা হয়ে যায়। ইবাদত না শিখলেই গুনাহ কি হয়ে যায়? গুনাহ শিখা হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। গরু আর ছাগলকে আল্লাহ তাআলা শুধুই গুনাহের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছেন, গুনাহের যোগ্যতা দেন নাই। লেকিন আমরাই এক জাতি, আমাদেরকে রব্বে করিম ইবাদত আর গুনাহ দোনোটার যোগ্যতা দিয়েছেন। আগে দিয়েছে গুনাহের যোগ্যতা, পরে দিয়েছে ইবাদতের যোগ্যতা। আমরাই এক জাতি, আমাদেরকে আল্লাহ তাআলা দুটো রাস্তা দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুই রাস্তা দেখিয়েছেন, জান্নাতের রাস্তা দেখিয়েছেন, জাহান্নামের রাস্তা দেখিয়েছেন। লেকিন জাহান্নামের রাস্তার জন্য কোনো মেহনত লাগে না। আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় ভর্তি করাবেন না, ওটা অটোমেটিক জাহান্নামে পৌঁছে যাবে। কি হয়? কি বলছি বলেন? আপনার ছেলে মেয়েকে আপনি মাদ্রাসায় দিবেন না, এটা অটো জাহান্নামের রাস্তায় উঠে গেছে। এটার জন্য আর নতুন কিছু করতে হবে না। যদি কোথাও স্কুলে দেন তো দিলেন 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 আর কি, না দিলেন না দিলেন, লেকিন ও জাহান্নামে যায় তার কোনো অসুবিধা নাই। লেকিন জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে, যেমন কাঁচামরিচের জন্য শর্ত আছে, আপেলের জন্য শর্ত আছে, পেঁয়াজের জন্য শর্ত আছে, গোলাপ চামিলের জন্য শর্ত আছে, লেকিন জঙ্গলের জন্য কোনো শর্ত নাই। কি ভাই? এই মানুষটাকে যে আল্লাহ তাআলা তাকে, এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত সাফাইনা আল্লাহ মালখাদা তিনি বলতেন, ভাই এটা একটু চাবি দেন তো একজনে কষ্ট করে, এটা একটু পিছনে দিয়ে দেন, এদিকে মানুষগুলোকে দেখি না। হ্যাঁ এটা পাতলাই হবে। এই এই মাশাআল্লাহ, হয়েছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই আল্লাহ মারকাদা তিনি বলতেন, আমাদের হযরত মাওলানা ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুম হযরত হাফিজ হুজুর রাহমাহুল্লাহর পালকি বহন করছেন। সুবহানাল্লাহ। আমার মনে চাইছে তখন এসে ওনাকেও কোলে করে নিয়ে যাই, যে উনি যেহেতু হাফিজ হুজুরের পালকি উঠাইছে, আমরা তো আর এটা পারলাম না, আমরা ওনাকে উঠাই। কি ভাই? আমারও হযরত হাফিজিকে দেখার সৌভাগ্য হয়েছে। 1983 সাল আব্বা, আমার আব্বা হযরত হাফিজি রহমতুল্লাহ মুরিদ ছিলেন। আব্বা আমাকে নিয়ে গেছেন লালবাগ শাহী মসজিদে। হযরত হাফিজি রহমাউল্লাহ তাআলা আসরের নামাজ পড়িয়েছেন, লালবাগে ইমাম ছিলেন। হাফিজি আসরের নামাজ পড়িয়ে এই লালবাগ শাহী মসজিদের এই পেশ মসল্লায় জায়নামাজে বসা ছিলেন। এমন সময় আব্বা আমাকে নিয়ে গেছে। নেওয়ার পরে বলছে যে আমার ছেলে, হযরত হাফিজি রহমাতুল্লাহ আমার পিঠে হাত দিয়ে দোয়া করে দিয়েছে। 1983 সাল। এই মানুষগুলো কেমন ছিলেন? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এরাই ছিলেন আকাবেরদের, এরাই ছিলেন সাহাবীদের নমুনা। বলেন কি ছিলেন? বলেন এরা কি ছিলেন? বলেন এরা সাহাবী তো ছিলেন না, লেকিন সাহাবীদের কি ছিলেন বলেন? জীবন্ত নমুনা ছিলেন, জীবন্ত নমুনা ছিলেন। হযরত হাকিমুল উম্মতের খলিফা ছিলেন হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা। হাফিজি রহমতুল্লাহ এক বিখ্যাত খলিফা professor Hamidul Haque sir, professor Hamidul Haque সাহেব রহমাহুল্লাহ তাআলা, তিনিও ইন্তেকাল হয়ে গেছেন। তিনি একবার নোয়াখালী মাইজদি বড় মসজিদের সামনে একটা মাহফিল ছিল, আমারও দাওয়াত ছিল, আর হাফিজুর রহমতুল্লাহ খলিফা তিনিও আসছেন। তো প্রফেসর হযরত রহমতুল্লাহ আলাইহি বয়ানের মধ্যে বলেন যে আমি হাফিজের দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি তার ঠোঁট নড়ে। কি বললেন বলেন তো, কি বলছেন বলেন? আমি হাফিজের দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে। আমিও আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমিও বলি আমি আমার হুজুরের দিকে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে। হযরত আয়েশা সিদ্দিকা, আপনারা একটু বসেন, আপনারাও একটু বসেন, আপনারাও একটু বসেন, অল্প সময় বয়ান হবে।
একটু আগে
হ্যাঁ মাশাআল্লাহ, অল্প সময় বয়ান হবে।
একটু আগে আসে জায়গা দেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা লি, আমার কি হলো, মা লি, আমার কি হলো, উরিকা, আমি যখনই আপনাকে দেখি তখনই দেখি তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার দু ঠোঁট নড়ে। কি বলছে বলেন তো? আমার কি হলো, আমি যখনই আপনার দিকে তাকাই তখনই দেখি আপনার দু ঠোঁট নড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আয়েশা, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আয়েশা, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করে করতে বলেছেন। রাওয়াহুন নাসাই, নাসাই শরীফের হাদিস। সৌভাগ্যবশত এই হাদিসের এই কিতাবগুলো আমার পড়াবার সৌভাগ্য হয়েছে। তা আমি যে পড়িয়েছি তখন আমার পড়ানো থেকে আমি বলছি, মালি উরিকা তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হলো, আমার কি হলো, আমি যখনই দেখি তখনই দেখি ঠোঁট নড়ে। কে কাকে বললেন? হযরত আয়েশা রাসূলকে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আয়েশা, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করে করতে বলেছেন, আমার রব আমাকে আদেশ করেছেন আমি যেন চারটা জিনিস দিয়ে আমার জিহ্বা নাড়াই। এবার হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চারটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আপনারাও পারেন এই আয়াত, আমরা আপনারা সবাই পারি। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আয়েশা, আমার রব আমাকে বলেছেন আমি যেন ইস্তেগফার বেশি বেশি করি, আমি যেন তাসবিহ বেশি বেশি পড়ি, আমি যেন তাহমিদ বেশি বেশি করে করি, আমি যেন তাওবা বেশি বেশি করে করি। সুবহানাল্লাহ বলেন। তাসবিহ, তাহমিদ, ইস্তেগফার, তাওবা বলেন। তাসবিহ, তাহমিদ, ইস্তেগফার, তাওবা। আয়েশা, এই চারটা দিয়েই আমি আমার ঠোঁট নাড়াই। এবার এই চারোটাকে একসাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বললেন, আয়েশা, এই চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই, আমি আমার ঠোঁট এই চারটা দিয়ে নাড়াই। আমি আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি ঘুমের মধ্যেও ঠোঁট নড়তে।
আমাদের তো জাগরণেও নড়ে না, আমাদের তো জাগরণেও নড়ে না, তাদের ঘুমেও নড়ত। তাদের কি? আমি তো শুনছি, আমি তো দেখি নাই। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাথরুম থেকে বেরোলেন, জিহ্বা দিয়ে রক্ত আসতেছে, রক্ত কেটে গেছে, জিহ্বা কেটে গেছে। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত কি হয়েছে, কিসের সাথে লেগে যেন জিহ্বা কেটে গেছে? হযরত কারি সাহেব রহমতুল্লাহ বললেন, বাথরুমে যাওয়ার পরে এটা নড়া থামছিল না, এটাকে দাঁত দিয়ে কামড়ে ধরছিলাম। বাথরুমে যাওয়ার পরেও তিনি বলেন, বাথরুমে যাওয়ার পরেও জিহ্বাটা নড়ছিল, এটা এই জন্য কামড়ায় ধরছিলাম, এই জন্য রক্ত বের হয়ে গেছে। আচ্ছা, এই মানুষগুলো কেমন ছিল বলেন? হ্যাঁ? কি দিয়ে নাড়ছি আমাদের জিহ্বা, আমরা কি দিয়ে নাড়ছি? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, রাওয়াহুল বুখারী, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি, আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ থাকে, সুবহানাল্লাহ, আমার বান্দার জিহ্বা আমাকে নিয়ে থাকে, আমি বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে থাকে, আমি বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। কি ছিলেন আমাদের আসলাফ ও আকাবের, কেমন ছিলেন? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, মুআয, আমি কি তোমাকে একটা কথা বলবো না? হাল উনাব্বিউকুম, আমি কি তোমাকে একটা কথা বলবো না? হাদিসটা আগে শুনিয়ে ফেলি। হাল উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফায়াকতুলুনাকুম ওয়া তাকতুলুনাহু। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা যিকরুল্লাহি আযজা ওয়া জাল। হযরত মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহ রাসূল একদিন আমাদেরকে বললেন, তোমাদেরকে কি আমি বলবো না? এক নাম্বার, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, তোমাদের কোন আমল শ্রেষ্ঠ এটা কি বলবো না? সুবহানাল্লাহ। বলেন খাইরে আমালিকুম, খাইরে আমালিকুম, কোনটা তোমাদের জীবনের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না? দুই নম্বরে ওয়াজকাহা ইনদা মালিকিকুম, তোমাদের মালিকের কাছে তোমাদেরকে সবচেয়ে পবিত্র করে দিবে, এটা কি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের দামকে আল্লাহ তাআলার কাছে আরো বাড়িয়ে দিবে, এটা কি আমি বলবো না? সুবহানাল্লাহ। বলেন খাইর, আজকা, আরফা। সুবহানাল্লাহ। এর চেয়ে দামি কোনো শব্দ আরবি ভাষায় আর নাই। আরবি ভাষায় এর চেয়ে।
শ্রেষ্ঠ কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ। আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, যেটা তোমাদের দামকে বুলন্দ করে দিবে। একটা শব্দ দিয়ে একবার নাড়াবা, একবার নাড়াবা, একবার নাড়াবা, সঙ্গে সঙ্গে তোমার দাম বুলন্দ হবে জমিন আর আসমান। আবার নাড়াবা, আবার বুলন্দ হবে, আবার নাড়াবা, আবার বুলন্দ হবে, আবার নাড়াবা, আবার বুলন্দ হবে। খাইরিন লাকুম ওয়া আযকা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। আর কি? ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ আর রৌপ্য আল্লাহর রাস্তায় খরচ করার চেয়েও দামি। এমন আমল কি আমি বলবো না? আপনারাও বলেন, জি বলেন, বলেন। এমন আমল কি বলবো না? রাশি রাশি স্বর্ণ আর রৌপ্য আল্লাহর রাস্তায় খরচ করার চেয়েও দামি। এমন আমল কি বলবো না? এবার রাসূল বলেন, ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদেরকে হত্যার জন্য দাঁড়াবে। ফাতাকতুলু ফায়াকতুলুনাকুম, তারা তোমাদেরকে হত্যা করবে। ওয়া তাকতুলুনাহুম, তোমরা তাদেরকে হত্যা করবা। এর চেয়ে দামি আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম বললেন, বলুন, বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন কি? আমাদের কাছে এই পরিমাণ কিতাব আছে যে কিতাবগুলো কাসেম নানুতবির কাছে হয়তো ছিল না। হযরত কাসেম নানুতবি যে রুমে বসে রিয়াজত মুজাহাদা করতেন, ওই রুমে যাওয়ার সৌভাগ্য আমাদের রয়েছে। ওই রুমে এতগুলো কিতাব ছিল না। আমাদের কাছে যত কিতাব আছে, আমাদের কাছে যত আসবাব আছে, তাদের কাছে এত আসবাব ছিল না, তাদের কাছে এত শরুহাত ছিল না, এত কিতাব ছিল না। লেকিন তাদের কাছে ছিল চারটা জিনিস। এক নম্বরে ছিল ঈমান ছিল, দুই নম্বরে ছিল আমল ছিল, তিন নম্বরে ইহসান ছিল, চার নম্বরে তাকওয়া ছিল। সুবহানাল্লাহ। কয়টা ছিল বলেন? চারটা। বলেন ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। কয়টা? এক নম্বরে কি? ঈমান। দুই নম্বরে কি? ইসলাম। তিন নম্বরে কি? ইহসান। বলেন ইহসান। চার নম্বরে কি? তাকওয়া। আমাদের কাছে আছে কিতাবের আম্বার, আমাদের কাছে আছে কিতাবের বোঝা। আমাদের মাসালা হলো, আমাদের উদাহরণ হলো, মাসালুহুম কামাসালিল হিমার ইয়াহমিলুনা আসফারা। আমাদের উদাহরণ হলো ওই গাধাগুলোর মতো, যেই গাধার পিঠে তো কিতাব থাকে, লেকিন কলিজায় নাই। আমার চোখে দেখা ঘটনা। দারুল উলুম দেওবন্দে আমি এক কামরায় বসে বসে রাস্তার পাশে, দারুল উলুম দেওবন্দের সামনে ছাত্তা মসজিদের পাশে, রাস্তার পাশে দোতলায় আমি বসে বসে পড়ছিলাম। ঠিক এমন সময় একটা গাধা যাচ্ছিল, গাধা। ওই গাধার পিঠে কিতাব। গাধার পিঠে কি? গাধার পিঠে এইভাবে দেখবেন মোটরসাইকেল লেগে কিছু ব্যাগ বানাইছে এভাবে।
আছে না নাই? এ পাশে একটা থলি, এ পাশে একটা থলি, মধ্যখানে কি সিট, মধ্যখানে বসার জায়গা। ঠিক গাধার উপরে গাধার থলেটা এমন, এদিকে একটা থলে, এদিকে একটা থলে, আর উপরে একজন বসে আছে। ওই দুই থলের মধ্যে কিতাব, দুই থলের মধ্যে কি? ওরা কি করতেছে, কিতাবের দোকানদাররা গোডাউন থেকে গাধার পিঠে করে দোকানে কিতাব আনে। ওখানে রিক্সা সাইকেলের কোনো জায়গা নাই, বুঝেন নাই? চিপা গলির মধ্যে গোডাউন থেকে কিতাব আনে। তো আমার বন্ধু আমাকে বলতেছে, মোশতাক ভাই আপনাকে আজকে জীবনে একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আসেন। ইনি এখন ঢাকার এক মাদ্রাসার শেখুল হাদিস ও মোহতামেম। তো বলতেছে, মোশতাক ভাই, মোশতাক ভাই একটু আইয়েন না, একটু আইয়েন না। আমি কই, কি কন নাম নাই, কোন নাম কইতাম না। আমি গিয়ে দেখলাম গাধার ঘরের গাধা, পিঠে কিতাব। তো ওই মাওলানা আমাকে বলতেছে, দেখেন দেখেন, মাসালুহুম কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। দেখেন দেখেন, গাধা গাধা, গাধার পিঠে কিতাব, আল্লাহ যা বলছেন তা, তার এই জানোয়ারটার পিঠে কতগুলো কিতাব আছে, লেকিন দিলে কোনো কিতাব নাই, দিলে কোনো কি নাই, কিতাব নাই। আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দে থাকাকালীন আমাকে চিঠি লিখতেন, মাঝে মাঝে চিঠি যাইতো আব্বা। তা আব্বা একটা চিঠির মধ্যে লিখছেন, যদি জানতাম আব্বা থাকবেন না, আব্বা চিঠিগুলো রেখে দিতাম। তা আব্বা লিখছেন, তোমাকে কিতাব পিঠে বহন করে আনার জন্য আমি পাঠাই নাই, আমি কিতাব হৃদয়ে ধারণ করে আনার জন্য পাঠিয়েছি। কিতাবের বোঝা বহন করে তুমি দিল্লি থেকে দেওবন্দ থেকে কিতাব কিনে কাঁধে করে বাংলাদেশে নিয়ে আসবা, আমি এই জন্য কিন্তু তোমাকে পাঠাই নাই, আমি তোমাকে পাঠিয়েছি কিতাব দিলে করে নিয়ে আসবা, এখানে করে কিছু নিয়ে আসবা, বেশি লাগবে না, আর পিঠে করে বেশি আনলেও কোনো লাভ নাই। কি ভাই আজীব। আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি মানি অর্ডার ফরমের নিচে দিয়ে আমাকে লিখে দিতেন, 3 লাইন লেখা যেত, লিখতো, তোমাকে মাহফিলে মাহফিলে ঘোরার জন্য আমি নানুপুর পাঠাই নাই, এখন পড়ো, পরবর্তীতে তুমি ওয়াজ করবা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা কি কথাটা না বললো বলেন তো? রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এজন্য মেরে ভাইও, জিকিরের মতো জিহ্বা, আল্লাহর কসম, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে তিনটা জিনিস দান করলেন, এক নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দান করলেন, দুই নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা দান করলেন, তিন নম্বরে কাঁদার মতো দু চোখ দান করলেন। হাকিমুল উম্মত বলতেন, আল্লাহ তাআলা তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে দিয়ে দিলেন।
কি ভাই, কেমন ছিল আমাদের আসলাফ ও আকাবের? কেমন ছিলেন তারা? কি কি করতেন? তাদের ঠোঁট নড়তো না নড়তো না বলেন? কি দিয়ে নড়তো? জিকির দিয়ে। কি দিয়ে বলেন? জিকির দিয়ে নড়তো। এই জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও ওই সময়ের জন্য আফসোস করবে যেই সময় জিকির ছাড়া চলে গেছে, যেই সময় জিকির ছাড়া চলে গেছে। লাম ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাযা মিন ওয়াক্তিহি মিন গায়রি যিকরিল্লাহ। জিকির ছাড়া যেই সময় চলে গেছে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও ওই সময়ের জন্য কি করবে? ওই সময়ের জন্য আফসোস করবে। আমরা তো আর বুঝি না, বুঝি না যে সেটাও তো বুঝি না। এক হাদিসে রাসূল বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, কোন মানুষ যদি আসরের আগে মসজিদে যায়, এশার আগে মসজিদে যায়, রাসূল বলেন সে যদি এই সময়ে 2 রাকাত নামাজের তৌফিক পায়, কয় রাকাত নামাজ? শুধু 2 রাকাত নামাজ পড়ার সুযোগ তার আছে। 12টা ধরেন 4টা 12 বাজে, 4টা 15 কি একামত, এখন 7টা 10 বাজে, 7টা 15 এশা। এই 2-4 মিনিট সময়ে যদি সেই 2 রাকাত নামাজ পড়ে, রাসূল বলেন খায়রুল লাকা মিন বাকাই দুনিয়াকা। আল্লাহর নবী বলেন তোমার বাকি দুনিয়া থেকে, সারা পৃথিবী থেকে তোমার এই 2 রাকাত তোমার জন্য শ্রেষ্ঠ। আচ্ছা বলুন তো, আর কোন শব্দ দিয়ে আমাদেরকে রাসূল তারগীব দিতেন? আর কোন শব্দ দিয়ে আমাদেরকে বুঝাতেন যে তোমার আখিরাত তোমার জন্য কতটা জরুরি আর তোমার আখিরাত বানানো তোমার জন্য কতটা সহজ? আরে সহজ না কঠিন বলেন? বুঝাতে পারতেছি না তো, হ্যাঁ বলে না, নাও বলে না। সহজ না কঠিন বলেন? আচ্ছা আর কি বলতেন? রাসূল বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। পারবা কি কেউ, পারবা কি কেউ প্রতি রাতে ঘুমাবার সময় কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা, পারবা? সুবহানাল্লাহ বলেন। মরে গেছে, দিল মরে গেছে, মোবাইলে দিল মেরে ফেলছে, গুনাহ কলিজা ঝাঁঝরা করে দিছে। যত দামি কথাই বলেন ওদের কলিজায় আর ঢুকে না, কলিজায় ঢুকে না। রাসূল বলেন পারবা কি কেউ কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? আচ্ছা বলুন তো দেখি, এর চেয়ে বড় সহজ অফার আর কি? সাহাবা বললেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব, কে পারবে? আল্লাহর নবী বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ।
সবাই কিন্তু সুবহানাল্লাহ বলে নাই। কলিজা ভিজে না। কলিজা না ভিজার একটা কারণ আছে। কলিজা না ভিজার সবচেয়ে বড় কারণ কি বলবো? বলবো? আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহের কারণে আপনাদের কলিজা ভিজে না। মনে হয় বুঝেন নাই। আমার গুনার কারণে আপনাদের কলিজা ভিজে না, আমাদের গুনাহ আপনাদের কলিজা ভিজে না। হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ কোরআনে কারীমের প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? ক্বালু আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? রাসূল বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। আচ্ছা, এর চেয়ে সহজ আমল আপনাকে আর কি দিত? তুমি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়বা, তিন ভাগের এক ভাগ নেকি হয়ে গেল। এর চেয়ে সহজ আমল তোমার আর কি দিত? এর চেয়ে দামি আমল তোমাকে আর কি দিত? পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরে যে আমলগুলোর সন্ধান পায় সে আবার নির্বাচনের জন্য নাচে কেমনে? আমার বুঝে ধরে না, এটা আমার বুঝে ধরে না। যে জান্নাতের সন্ধান পায় সে আবার দুনিয়ার জন্য নাচে কেমনে? আমার বুঝে ধরে না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহর কসম, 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 একবার সূরা ইখলাস জান্নাতের চেয়েও বেশি দামি। হ্যাঁ, বুঝাতে পারলাম না, বুঝাতে পারলাম না, নিজেও বুঝি নাই, বুঝাতেও পারি নাই, বুঝি নাই, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। বলেন বুঝি নাই তো সেটাও বুঝি নাই। কি বলছি বলেন? বুঝি নাই যে সেটাও বুঝি নাই। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, যে সূরা ইখলাস পড়বে 10 বার, 10 বার, আল্লাহ নবী বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। আচ্ছা, কোন দেশের মন্ত্রী হলে জান্নাতে 3 মিনিট একটা ঘর বানানো যাবে? কোন দেশের প্রেসিডেন্ট হলে জান্নাতে 3 মিনিট একটা, আমেরিকাতে 3 মিনিট একটা ঘর বানানো যাবে? আরে দূর বদল কোটে 3 মিনিট একটা ঘর বানানো যাবে কোন দেশের প্রেসিডেন্ট হলে? বুঝছি, আমি বুঝে গেছি, এবং এটা আমার জিম্মাদারির মধ্যে পড়ে, আমি বুঝছি এটা আমার জিম্মাদারি, কসম খোদাকে এটা আমার জিম্মাদারি।
এটা আমার জিম্মাদারি। আমি জানি, আমি পড়ছি, আমি কোরআন পড়ছি, আল্লাহর কসম আমি পড়ছি, আমি পড়ছি কোরআন শরীফ। ইল্লা মান আমারা বিসাদাকাতিন, ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগাআ মারদাতিল্লাহ ফাসাউফা নুতিহি আজরান আযীমা। এজন্য আমি পড়ছি, হুজুর বসেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, যে আজরে আজিমের সন্ধান পায়, যে আজরে আজিমের সন্ধান পায়, বলেন বলেন বলেন, কি বলছেন? বলেন আজরে আজিম, বলেন, আবার বলেন আজরে আজিম, বলেন। যে আজরে আজিমের সন্ধান পায় সে আবার দুনিয়ার জন্য কাঁদে কেমনে? সে আবার দুনিয়ার জন্য কাঁদে কেমনে? সে আবার দুনিয়ার জন্য নাচে কেমনে? আল্লাহ কবুল করে। সে আবার দুনিয়ার জন্য নাচে কেমনে? বলেন, সে আবার দুনিয়ার জন্য নাচে কেমনে? বাল তুফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।